360 91।
কাছে থাকো, তোমার সঙ্গে।
এই পাশে তো, মানে ডান দিকে।
বাঁদিকে, বাঁদিকে।
হ্যাঁ, বাঁদিকে, বাঁদিকে।
এখন দাঁড়িয়ে বলছেন না।
হ্যাঁ, বাঁদিকে হবে। মানে ওইটা হচ্ছে যারা ইম্পর্টেন্ট।
পলিটিক্যাল তরফ থেকে কেউ আসুক।
না, না, আমাদেরকে তো বলেনি, আমি ওই জন্য পাঠালাম। তো আমি ওকে বললাম যে হয় কি, আমরা গেলাম ওইটা খুলে।
শৈবাল, এই শৈবাল, ওই ভেতর দিয়ে এসে ওই পাশ দিয়ে তারা একটা বেরোবে।
না, এখানে গেট আছে। আছে? হ্যাঁ, এই তো গেট আছে, তালা মারা দেখছেন না?
বাহ, বাহ, তাহলে তো
এখানে গেট আছে তো। এখানে গেট আছে, ওইটাও গেট আছে, ওইদিকে। ওই যে ওইটা।
গেট আছে?
এই মাঝখানে।
এই যে, এই যে।
আচ্ছা, হ্যাঁ,
মাঝখানে গেট আছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন 20 তারিখ বিকালের দিকে আসবেন। তারপরে উনি চলে যাবেন মহানন্দা ভবনে, যে সিএম হাউসে রেস্ট নেবেন। পরের দিন 12টার সময় আসবেন, এখানে ডিস্ট্রিবিউশন করবেন, সেটাই করবেন, এটাই প্রোগ্রাম। এবং ওর নিরাপত্তার জন্য সিএম সিকিউরিটি আছে, তারা দেখছেন, আমাদের রাজ্য পুলিশ দেখছেন, সব দেখছেন এটা। আর বাকি পিডাব্লিউডি, অন্যান্য ডিপার্টমেন্ট সব নেমে গেছে, যেগুলো কাজগুলো কিভাবে করা যায়।
মানে এসে কোনো সরকারি প্রকল্প কিছু সহযোগিতা করবেন সবকে?
সরকারি প্রকল্পের কি
হ্যাঁ, সরকারি প্রকল্প ডিস্ট্রিবিউশন হবে।